চরমোনাইর অনুসারী সকল ভাইদেরকে বিশেষভাবে অনুরোধ জানাবো, প্লিজ, আমি নিজেও বিরত থাকব, আপনারাও বিরত থাকুন। নায়েবে আমিরুল মুজাহিদিন হজরত পীর সাহেব হুজুর চরমোনাইয়ের পক্ষ থেকে যেই ঘোষণা আসছে যে চরমোনাইকে যে যত বড় গালি দেখ, আপনি তাকে সুন্দর ব্যবহার করুন অথবা তার থেকে আপনি এড়িয়ে চলুন এবং চরমোনাই বিরোধী কোনো পোস্ট শেয়ার করা থেকে বিরত থাকুন, চরমোনাই বিরোধী কোনো পোস্টে লাইক কমেন্ট করা থেকে, মন্তব্য করা থেকে বিরত থাকুন। দেখুন, হক পথ পিচ্ছিল পথ, কাঁটাযুক্ত পথ, কঠিন এক পথ। মরহুম শায়েখ রহমাতুল্লাহ আলাইহি কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম সাহেব দামাত বারকাতুহুমও ওই জমানায় আঠারোটা মামলা খেয়েছিলেন এবং তিনিও বিশেষ করে চারদলীয় জোটে না যাওয়ার কারণে তাকে ওই সময়ের কিছু আলেমরা ব্যাপক গালিগুলুজ করেছিল এবং বিশ্রী ভাষায় গালিগুলুজ করেছিল। তার কারণ তিনি অটল ছিলেন যে ইসলামকে জবাই দিয়া ইসলামের সাথে সাংঘর্ষিক কোনো আকীদাগত সমস্যা নিরসন ছাড়া তিনি ঐক্যে যাবেন না। তার মূল উদ্দেশ্য কিন্তু ক্ষমতা ছিল না, তার মূল উদ্দেশ্য ছিল যে আমরা এমন এক ঐক্য করব যে ঐক্য আর কোনোদিন ভাঙবে না। কিন্তু ওই সময়ও কিছু আলেমরা তাকে ক্ষমতা লোভী এবং বিভিন্নভাবে গালিগুলুজ করেছেন, মন্তব্য করেছেন, যেহেতু তাকে তারা যে কোনো কৌশল হোক তাদের দলে বা ওই ইসলাম জবাই করা কোনো ঐক্যের ভিতরে আনতে পারেননি। তো তখন কিন্তু শায়েখ রহমতুল্লাহ আলাইকে নিয়ে অনেক বাজে মন্তব্য করেছিলেন, এমনকি সবাই তাকে ছেড়ে গিয়েছিলেন। তো এরকম একটা গল্প শুনেছি, কথা শুনেছি যে মরহুম কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাই তিনি যখন একা, তখন তার স্ত্রীর কাছে গিয়ে বলছিল যে দেখো, আমি তো এখন একা হয়ে গেছি, আমাকে সবাই ছেড়ে চলে গেছে, আমি জোটে যাইনি বলে। তখন মরহুম পীর সাহেবের স্ত্রী বলছিল, কেন তুমি একা, আমি তো দেখতে পাচ্ছি তোমার সাথে আল্লাহ আছে। তখন চরমোনাইর অবস্থান এত শক্তিশালী ছিল না। তখনই আমাদের শায়েখ রহমতুল্লাহ আলাইহি আল্লাহর উপর তাওয়াক্কুল করেছিলেন, ভয় করেননি। বরঞ্চ তখন বিএনপি জোট এবং জামাত তাদের সঙ্গে ঐক্য করে ক্ষমতায় ছিল। তো ক্ষমতায় থাকাকালীনই আলহামদুলিল্লাহ শায়েখ রহমতুল্লাহ হকের উপর থাকতে ভয় করেননি। চরমোনাই শায়েখের বিরোধিতা করবে, বা বাজে কুরুচিপূর্ণ বক্তব্য দিবে, তাকে বিভিন্নভাবে গালিগুলুজ করবে, মন্দ সমালোচনা করবে, এটা ভয়ের কি আছে? এটা কাঁটাযুক্ত পথ, হকের পথ পিচ্ছিল পথ। এই পথে আপনার অটল থাকতে হবে এবং অটল থাকতে গেলে হককে যদি হকের জায়গায় রাখতে চান তাহলে অবশ্যই যারা বাতিলের সঙ্গে হাত মিলাতে যায়, এই মীরজাফর যুক্ত এবং সেই আমলের কিছু মীরজাফর যুক্ত হুজুরেরা যেমন গালি দিয়েছিল, এই আমলে মীরজাফর যুক্ত হুজুরেরা আছে, তারা মীরজাফর, তারা দালাল, অথচ আমাদেরকে দালাল বলবে, আমাদেরকে গালি দেবে, আমাদেরকে মীরজাফর বলবে, আমরাই নাকি ঐক্যের পথে বাধা, এটা বলবে। কারণ চোরে চুরি করে নিজে বাঁচার জন্য আরেকজনকে চোর বলে বাঁচতে চায়। তো ঠিক সেম কোয়ালিটি এখন যারা চরমোনাইকে গালি দিচ্ছেন, হয়তোবা একদিন তারা তাদের ভুল পথকে বুঝতে পারবেন অথবা নাও বুঝতে পারেন, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু চরমোনাইয়ের শায়েখরা আমাদের দিল বলছে, জানি না বাকি আল্লাহ পাকের ইচ্ছে, আমাদের দিল বলছে ওয়াল্লাহি লিল্লাহি তাল্লাহি, আমরা আল্লাহর জন্য তাকে ভালোবাসি। আমাদের দিল বলছে, বিশ্বাস করছি আমরা চরমোনাইর শায়েখরা ক্ষমতার পাগল নয়। ক্ষমতার পাগল যদি হইতেন বহুত আগে এদেশে ফাইজুল করিম, রেজাউল করিম এরা এমপি হতেন, মন্ত্রী হতেন, তাদের জোটে গিয়ে তাদের সাথে জোট করে লিয়াজু করে ক্ষমতায় যেতে পারতেন। তো সেই আমলেই যেহেতু তারা হন নাই, এখন এই আমলে এসে যে তারা এরকম ক্ষমতালোভী হবে এটা আমরা বিশ্বাস করি না এবং সেই বিশ্বাস নিয়ে আমরা তাদের কাছে যাই না। এবং আমরা বোকাও না বলদও না যে চরমোনাইর হুজুর আমাদেরকে বোকা বলদ পেয়ে তার পিছনে আমাদেরকে ঘুরাচ্ছে। আমরা মূলত তার পিছনে ঘুরছি না, মূলত তিনি হকের পথে আছেন এবং সর্বপরিস্থিতিতে, ভয়ঙ্কর পরিস্থিতিও তিনি হক পথটায় অটল থাকেন, অবিচল থাকেন, অনড় থাকেন, এজন্য ইস্তেকামাত থাকেন। এজন্য মূলত আমরা তার দূর থেকে ভালোবাসি। এজন্য যে বা যারা চরমোনাইকে গালি দিচ্ছেন আমরা তাদের বিরুদ্ধে অবস্থান নিব না।